আজকে আমার ছেলের শরীরটা বেশি একটা ভালো না, তাই বলতেছে আম্মু আজকে আমাকে একটু খিচুড়ি রান্না করে দাও। আসলে দুই দিন যাবত ভাত খেতেই পারে না, এজন্য একটুখানি ডাল চাল দিয়ে একেবারে মাখিয়ে বসিয়ে দিয়েছি খিচুড়ি, সুন্দর হয়ে গিয়েছে। আমি ডিমের দো পেঁয়াজিও করেছি, কিন্তু ও হচ্ছে ডিমের দো পেঁয়াজি দিয়ে এখন খাবে না। ও বলতেছে মাদ্রাসা থেকে এসে তারপর ডিমের দো পেঁয়াজি দিয়ে খাবো, এখন ঝটপট করে একটু খিচুড়ি খাওয়া দাও। বাইরে মনে বাতাস ছাড়ছে নিহান, গাদলা গাদলা হয়ে গেছে, একটু খুলো তো পর্দাটা। বাহ কি সুন্দর ওয়েদার, খিচুড়ি রান্নাটা সার্থক হয়েছে, বাতাস ছাড়ছে। আমি পাতাবাহার গাছটা এনেছিলাম কতদিন আগে, ফেব্রুয়ারি মাসে এনেছিলাম, তিনটে এনেছিলাম। এখন আজকে এখানে একটা বোতল দিয়ে এখানে একটা দিলাম, আর বারান্দায় রাখলাম একটা, বারান্দায় রাখছি মনে হয় দুইটা। এখন দেখি নিচে আছে না জ্বর বের হয়েছে, ওই জ্বরগুলি আমি আবার আলাদা একটা বোতলে করে রেখেছি, আপনাদের সাথে শেয়ার করব। খাও নিহান, ঝটপট খাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দুপুরের লাঞ্চ নিয়ে হচ্ছে ভিডিওটা চালু করলাম। আজকে লাঞ্চে হচ্ছে আমি খিচুড়ি রান্না করেছি। আমার ছেলেটা একটু অসুস্থ, ও হচ্ছে কয়েকদিন যাবৎ খেতেই চাচ্ছে না ভাতটা, তো ও একটু খিচুড়িটা পছন্দ করে, তাই হচ্ছে আমি আজকে খিচুড়ি রান্না করেছি। তো খিচুড়ির সাথে দেখেন কি রান্না করেছি, পেঁয়াজ ভেজেছি আজকে, আর ডিমের দো পেঁয়াজি করেছি। তো ডিমের হচ্ছে সিদ্ধ ডিমের চাইতে আমার কাছে ভাজা ডিমটা বেশি ভালো লাগে, তাই হচ্ছে আমি হচ্ছে ডিমটা ভেজে নিয়েছি। খিচুড়ির সাথে কিন্তু পেঁয়াজও খেতে অনেক ভালো লাগে, একদম দেশি স্টাইলের একটা খাবার। বিসমিল্লাহ। তো আজকে হচ্ছে আমি আমার ঘরের পর্দা টর্দা সব খুলে ফেলছি, এখনও লাগাইনি, লাগাবো। আজকে হচ্ছে ধুয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে আমি ডাইনিংয়ে খেতে বসিনি, কারণ হচ্ছে আজকের ওয়েদারটা এত সুন্দর, ভাবলাম যে ঘরে বসে বসে আকাশ দেখে দেখে হচ্ছে আজকে লাঞ্চটা করি। আমাদের ডাইনিংয়ে হচ্ছে মানে রোদ থাকলে আলো থাকে, আর আজকে তো একদম মেঘলা মেঘলা একটা আকাশ, তাই হচ্ছে বাইরে ওই রকম আলোকিত নাই, লাইটের আলো দিয়ে হচ্ছে খেতে হবে। তাই হচ্ছে ভাবলাম আজকে আমি ঘরেই খাই, মেঘ দেখি আর হচ্ছে দুপুরের খাবারটা খাই। যেহেতু আজকে খিচুড়ি, মেঘ দেখে দেখে খেতে হচ্ছে আরো বেশি ভালো লাগবে। বিসমিল্লাহ। খিচুড়ি টেস্টটা মাশাআল্লাহ এমনিতেই মজা লাগতেছে, তরকারি ছাড়াই। হঠাৎ করে খিচুড়ি রান্নার ডিসিশনটা নিয়েছি ছেলের জন্য। ভাজা ডিম দিয়ে কিন্তু খিচুড়ি অনেক ভালো লাগে, ভাতের চাল দিয়ে ভাজা ডিম দিয়ে খিচুড়ি অনেক বেশি ভালো লাগে। এটা ভাতের চাল দিয়ে বানিয়েছি আমি। আর পোলা চালে ভুনা খিচুড়িটা আবার মাংস ছাড়া ভালো লাগে না। ভাতের চালের খিচুড়িটা ডিম ভাজা, তারপর হচ্ছে ভর্তা, এগুলি দিয়ে বেশি ভালো লাগে।
তো একটু খাওয়া দাওয়া করি। আজকে এই যে পর্দাটা খুলে দিয়েছিলাম, একটা ধুয়ে দিয়েছি, এখন হচ্ছে আরেকটা লাগিয়ে ফেললাম। আসলে ঘরের মধ্যে যখন পর্দা আর হচ্ছে চাদর চেঞ্জ হয় সপ্তাহে বা দশ পনেরো দিনে একবার, তখন হচ্ছে ঘরের লুকটা একটু চেঞ্জ লাগে, তাই না? আজকে হচ্ছে পিঙ্ক কালার চাদরটা বিছিয়েছি, তার সাথে হচ্ছে এই পর্দাটাও ম্যাচিং করে বিছিয়েছি। বিছিয়েছি বলতে লাগিয়েছি আর কি, কথা বলতে গেলে হচ্ছে ভুল হয়েই যায়। আর এই যে এখানের পর্দাটা, আম্মু কল দিচ্ছে, বলতেছে যে বাসায় যাওয়ার কথা, আমার ছোট বোন আসবে। আমার ছোট বোন হচ্ছে দুই দিন থাকবে, কারণ ওর হাজব্যান্ড রাঙামাটি যাবে বেড়াতে, তাই হচ্ছে ও একটু দুই দিন থাকবে। তো আম্মুকে বললাম কি, ও যেহেতু আছে তো আমি ই করি, কালকে আসি। এই যে পাতাবাহার গাছটা দেখতে পাচ্ছেন, এটা আরও আছে। এটা আজকে আমি ধুয়ে টুয়ে নিচ দিয়ে একটুখানি কেটে ভ্যানিটির উপরে লাগিয়ে রাখলাম, দিয়ে রাখলাম। তো আরও দুইটা আছে, ওইটি হচ্ছে আমি আজকে আলাদা করে ফেলছি। দুইটা একসাথে ছিল আর একটা হচ্ছে আলাদা ছিল। তো আজকে হচ্ছে আমি একটা নিয়ে ভালো করে ধুয়ে নিচে দেখলাম জ্বর বের হয়েছে অনেকগুলো, তো আমি ভাবলাম একটা নিয়ে একটু ঘরে ভ্যানিটির উপরে রাখি দুই দিন, দেখতে ভালোই লাগে, তাই না? আসেন আরও দেখাই। বেলকনিতে রেখেছি আমি এটা, এখানে রাখিনি অবশ্য, নিচে নামিয়ে রেখেছি আপনাদের দেখানোর জন্য। হচ্ছে আমি আবার এটা জানালার উপরে একটু উঠালাম। এটা নিচে এটা নিচে হচ্ছে সবগুলি গাছের নিচে জ্বর হয়ে গিয়েছিল, তা আমি জ্বরগুলো কেটে আবার ছোট ছোট বোতলে করে রেখেছি। এটা প্রত্যেকটা থেকে নিচে দিয়ে হচ্ছে ডগা বের হচ্ছে, এরকম পাতা হবে আমার মনে হয়, তাই হচ্ছে একটু রেখেই দিলাম যত্ন করে। এনেছিলাম ফেব্রুয়ারি মাসে, দেখি কতটুকু এটা রাখা যায়। ওরা বলছে এই পাতাবাহার গাছ নাকি কখনো মরে না, কারণ এটা হচ্ছে ওমর, এটা সবসময় বেঁচে থাকে। পাতাগুলো সুন্দর লাগে এটা, তাই না? খুব সুন্দর লাগে। এটা যদি অনেকগুলি হয় তাহলে আমি ঘরটা সুন্দর মতো সাজাতে পারবো। আজকে হচ্ছে কতগুলি কাপড় ধুইছি আমি নিজেই, কারণ গতকালকে আহসান মঞ্জিল বেড়াতে গিয়েছিলাম, তো আমার কাপড়, ছেলে মেয়ের কাপড় সব হচ্ছে ধুয়ে দিছি। তো আমার যে কাপড় ধোয় আপা আছে, আমি আজকে হচ্ছে তাকে আসতে না বলে দিছি, কারণ এই কয়েকটা কাপড় ধোয়ার জন্য আর আসা লাগবে না, আমি ধুয়ে দিব। এখন শুকা দিতে আসছি, রোদই নেই আজকে, একদম গাদলা গাদলা। কোথাও গেলে আমি সহজে ওই কাপড় এমনিতে এসে রেখে দেই না, না ধুয়ে, আমার ভালো লাগে না। বিশেষ করে এরকম জায়গাগুলোতে গেলে যে নিচে একটু বসি, বসলে হচ্ছে ঘৃণা লাগে না একটু, আইসা আবার আলমারিতে রাখবো, তাই হচ্ছে একটু ফলায় দিই। আজকে আর শুকবে না মনে হচ্ছে, যে ওয়েদার দেখেন গাদলা গাদলা।
যেদিন হচ্ছে কোথাও যাই ওই দিন হচ্ছে মানে ওয়েদারটা ভালো থাকে না, যেদিন ঘরে বসে থাকি ওই দিনই ওয়েদারটা ভালো থাকে আর মন চায় যে বের হয়ে যাই কোথাও, কিন্তু হঠাৎ করে তো আর কোথাও যাওয়ার উপায় থাকে না, কারণ হাজব্যান্ড ছাড়া তো আর কোথাও যাওয়া হয় না। গতকালকে কতগুলি হচ্ছে আম নিয়ে আসছে নিহানের পাপা, কাঁচা আম। তো ও আবার আগে টক খেত না, আমের ভর্তা টর্তা আচার এগুলি খেত না। ইদানিং দেখতেছি যে একটুখানি এভাবে ভর্তা বানিয়ে দিলে ও হচ্ছে একটু চিনি দিয়ে মাখিয়ে দিলে খুব পছন্দ করে। তো ভাবছি যে একটুখানি মাখিয়ে দিই, আর মাখানোটা অনেক সুন্দর হয়েছে, খেতে খুব টেস্ট হয়েছিল। আর হচ্ছে একটু চিনি দিয়েছিলাম, বাট ওইটা হচ্ছে ভিডিওতে নেই। তো মিষ্টি মিষ্টি করে মাখিয়েছি, তো খেতে ভালোই লাগছে। এক সময় আমি হচ্ছে চিনি দিলে এই মাখানো আম মাখানো ভর্তা হোক বা চিনির আচার হোক খেতেই পারতাম না। এখন হচ্ছে আমার মেয়ে আমার মতো হয়েছে যে ও চিনি দিয়ে খেতে পারে না, লবণ দিয়ে খায়। আর আমি হচ্ছে চেঞ্জ হয়ে গিয়েছি, আমি এখন হচ্ছে চিনি ছাড়া খেতেই পারি না। তো আজকে কিছু সবজি আনা হয়েছে, এখানে হচ্ছে পটল, বেগুন এগুলি ছিল, তারপর আরও কিছু সবজি আছে আপনারা হচ্ছে দেখতে পাবেন। এই সবুজ বেগুনগুলো এত সুন্দর দেখা যাচ্ছিল উপর দিয়ে, কিন্তু ভিতরে মানে এখানে চারটা বেগুন আছে, দুইটাই মানে দুইটার বেশি, আর এটা বললেই চলে একেবারে কানা পোকা বের হয়েছে। বেগুন এরকম বের হলে না একেবারে ভালো লাগে না, সবগুলি বেগুন ফেলানো গেছে। আর এখানে শসা ছিল, কহি ছিল, লেবু ছিল, গাজর ছিল, তো আরও কিছু সবজি আছে, অপেক্ষা করেন দেখতেই পাবেন। এখানে হচ্ছে কিছু টমেটো আনা হয়েছিল, তো টমেটো তো আমি অনেকগুলো সংরক্ষণ করে রেখেছিলাম ডিপ ফ্রিজে, সেগুলো আছে। তো ওইগুলি হচ্ছে যখন একেবারে টমেটো মানে কিনে ভালো পাওয়া যাবে না তখন হচ্ছে ওইগুলি ইউজ করব। এখানে একটা লাউ ছিল, লাউটা খুবই সুন্দর ছিল, অনেক কচি ছিল। লাউ কিন্তু কচি না হলে ভালো লাগে না। করলাটাও ছিল, তো করলা আনার সাথে সাথে আমি একটু ভাজি করেছিলাম, কারণ ওর পাপা হচ্ছে করলা ভাজিটা অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, বাসা সব কাজকর্ম শেষ করে দেখেন আমি কোথায় চলে আসছি। আমি এক জায়গায় আসছি কারণ হচ্ছে আজকে আমার থ্রি পিসের লাইভ আছে। তো আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আর হচ্ছে ফেসবুক পেজে দিয়েছিলাম কিছু শর্টস রিলস, যে আমি জমজমে থ্রি পিসের লাইভ করেছিলাম। তো আপনারা চাইলে কিন্তু এগুলি ভিজিট করে আসতে পারেন চাহাত ফ্যাশন পেজটা থেকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আর এখানে পাস্তাটা কেনা ছিল, অনেক মজার ছিল। আর হচ্ছে নুডলসটাও হচ্ছে ঘরে রান্না ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।